আসসালামু আলাইকুম গাইস, আজকে মাটির নিচের আলু একটু ভিন্ন স্টাইলে রান্না করব। তো আপনারা পুরো ভিডিও দেখবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিও দেখুন। আসলে গাইস আমি এইভাবে কখনো মাটির নিচের আলু খাই না, খাইছি একটু চাক চাক করে রান্না করে খাইছি, কিন্তু এইভাবে খাই না। আজকে প্রথম এইভাবে রান্না করতেছি। তো আমি চাক চাক করে কুড়ি হলুদ দিয়ে সিদ্ধ করলাম, সিদ্ধ করি এখন একটু ঠান্ডা করে ফাটার মধ্যে একদম মেইন করি বাড়ি নিছি। এগুলা দেখুন একদম মেইন করে বাটি নিব। তারপর গরু মাংস এখানে নিব। তো গরু মাংসের জন্য এখানে যা যা মশলা লাগবে সব ধরনের মশলা ফাটার মধ্যে বেটে নিছি। রসুন, আদা, পেঁয়াজ, জিরা, একদম মানে সব ধরনের মশলা আমি ফাটার মধ্যে বেটে নিছি। তো তেল যখন গরম হয়ে গেছে এখানে এক এক করে সব ধরনের মশলা এখন দিয়ে দিব, দিয়ে একদম ভালো করে কষাই নিব গাইস। তো আসলে মাংস মশলা যত কষানো হবে এত কিন্তু মাংসর স্বাদ বেড়ে যায়। তো ভালো করে এখানে আমি কষাই নিব। তারপর যখন আমার মাংসগুলি একদম মানে কষানো হয়ে যাবে মশলাগুলি, তখন আমি কি করব, এখানে মাংসগুলি দিয়ে দিব, গরুর মাংস। তো এই মাংসগুলি দিয়ে দিব, মাংসগুলি দিয়ে ভালো করে একদম উল্টায় পাল্টায় কষাই নিব। তো গাইস আপনারা যারা খান না এভাবে একদম মানে আলুর ডাইলের মতন, তো আজকে আমি ঠিকই মানে আলুর ডাইল বানাবো একদম ঘন ঘন করে মাইটটা আলুর আলুর ডাইল বানাইতেছি গরুর মাংস দিয়ে। তো যারা খাইছেন খাইছেন, আর যারা খান নয় প্লিজ এইভাবে আপনারা রান্না করে দেখবেন। সত্যি কথা বলতেছি, এত যে মজা হয়েছে, এত মজা হয়েছে। এ মানে মাটির নিচের আলুর ডাইল আমি গরু মাংস দিয়ে রান্না করছি একদম মাখো মাখো করি, এত মজা হয়েছে। তো জিরা টালাও দিছি, জিরা টালা একদম এত সুন্দর খুশবু যে বাইরে হইছে গাইস। প্লিজ আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এভাবে অন্তত একদিন বানায় ঘরের পরিবেশ খেয়ে দেখবেন, তৃপ্তি সহকারে আপনারা ভাত খেতে মন চাইবে। তো প্লিজ প্লিজ KULSUM RANNA GOR আপনারা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজও একটু ফলো দিয়ে সাথে থাকবেন। KULSUM RANNA GOR-এর রান্না আপনাদের থেকে কেমন লাগতেছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর যারা আমাকে সাপোর্ট করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। যারা এখনো সাপোর্ট করেন না, ভালোবাসা দেন না, একটু ভালোবাসা দিয়ে একটু সাপোর্ট করে KULSUM RANNA GOR-এর সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখবার জন্য আপনারা বেশি বেশি একটু কমেন্ট করবেন, কেমন ধরনের ভিডিও আপনাদের পছন্দ হয় একটু কমেন্টে জানাবেন। তো এখন আমি তো পরিবেশন করি এখন দেখাইতেছি, আপনারা দেখুন। প্রথম শুরুতে আপনাদের ভাইকে আমি দিয়েছি, তো প্রথম শুরুতে আপনাদের ভাই এখন খেয়ে আপনাদেরকে বলবে কেমন লাগতেছে। তো এখানে গরু মাংস আছে, তারপরে এখানে হচ্ছে মুরগির মাংস। আজকে দুই রুমে দুই রকমের মাংস আমি রান্না করছি। তো গরু মাংস এখানে মাটির নিচের আলু দিই ডাইল ডাইল রান্না করছি, তারপর মুরগির মাংস মাখো মাখো করে রান্না করছি। দুই রকমের আজকে রান্না হয়েছে। তো আজকে আপনাদের ভাইয়ে খাই বলবে রান্নাটা আমার কেমন হয়েছে। তো আপনাদের ভাই খাই তো আমাকে বলতেছে মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে, তৃপ্তি সহকারে সবাই মিলে আজকে ভাত খেলাম, অনেক অনেক মজা করে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।